গৌহর নবাশদ সফাল। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত উগ্র পণ্ডিত আছিল তো, বেলায়েতর সম্রাট আছিল। এতানে আঁরারে তুতা মনার মতো বুঝাইবিল্লাই এক্কান হতা হদ্দে, ও আল্লাহর বান্দা, তোঁয়ারারে আল্লাহ এক্কান 50 বছরর জিন্দেগি দিয়ে, হায়াত দিয়ে, মুখন উমর দাগি, তোঁয়ারা হায়াত ইয়ান নষ্ট ন গরিগো। হায়াত ইয়ান দিয়ে দে হনে? দিয়ে দে হনে? হায়াত ইয়ান আল্লাহ দিয়ে দে। হায়াত দি দুনিয়ার জমিনত ফাটাই দে। আইবার সমত বন্দা অলর এক্কান সিরিয়াল মেইনটেইন অইয়ে। ছোড বড় সিরিয়াল, হঅ না, সিরিয়াল। কিন্তু যাইবার হনো সিরিয়াল, আইবার সিরিয়াল নির্ধারিত এক্কান হায়াত আল্লাহ বন্দা অলরে দিয়েনে ফাটাই। অতএব শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি হদ্দে, এই হায়াতগান তোঁয়ারা নষ্ট ন গরিগো। হায়াত ইয়ান খুব দামি। হায়াত ইয়ানর গুরুত্ব দন ফরিবো। আঁরার আখেরি জমানার আখেরি নবীর উম্মত অলর হায়াত খুব কম। এই কম হায়াত ইয়ানরে দামি গরন ফরিবো। অতএব তোঁয়ারা হায়াত ইয়ান, তোঁয়ারার ইচ্ছা অনুযায়ী হায়াত ইয়ান তোঁয়ারা নষ্ট ন গরিগো। সারা রাত ব্যান্ড চলদ্দে, ডিজে চলদ্দে, প্যাকেজ চলদ্দে, এই রকমর নাচ গান চলদ্দে, ড্রামা চলদ্দে, সিনেমা চলদ্দে, মদ জুয়ার আসর চলদ্দে, এই সমস্ত কর্মকাণ্ড এগিনত মাঝে মানুষ রাতকে রাত সময় দের না ন দের, হঅ না? এন্ডে মানুষর জিমানি আছে না? হঅ না, জিমানি আছে না? হুজুর এতক্ষণ ওয়াজ নসিহত গরিল, বয়ানি সাব হুজুর। কিন্তু এই যে 2 ঘন্টার ভিতরে মহব্বতর আওয়াজ লই, প্রেমর আওয়াজ লইনে, আঁরাত্তুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহর আওয়াজ শরীফ, আওয়াজ আঁরাত্তুন বাইর ন অয়। আঁরা বেক্কুনে বই বইনে জিমের।
কিন্তু আজিয়ে নাচ গান চলিলে আঁরা জীবন তো দূরর হতা, আঁরার চোখগুন কি অই যিতো গই, বাতি অই যিতো গই। খবরদার, مکن عمر ضایع به تحصیل مال। হায়াতি নষ্ট ন গরিগো। বিভিন্নভাবে که هم نره گوهر نباشد سفال। আচ্ছা, তোঁয়ারা জানো না, এক্কান মেডি দি বানাইয়ে দে ফাতিল বাসন, আরেক্কান সোনা দি বানাইয়ে দে বাসন, দুনুয়ান বাসন কি এক না? که هم نره گوهر نباشد سفال। হনোদিন এক অইতো ন। এক্কান মেডি দি বানাইয়ে, আরেক্কান সোনা দি বানাইয়ে, দুনুয়ান দুই জিনিস। ঠিক কিনা হঅ না? হায়াত দিয়েনে, 50 বছরর হায়াত ইয়েন অযথা নষ্ট গরিয়েনে যেগিন আঁরা রুজি রোজগার গরি গিয়ে মেডি। কিন্তু হায়াত দিয়েনে এক্কান ভালা হামর মাঝে রাইত হাডাই ফেলিয়ন দে, ইয়েন কিন্তু এক্কান মণিমুক্তা। আজিয়ের হায়াতগান কি হঅ না? তারা ন মাতর দে, আজিয়ের হায়াতগান কি? ইয়ানর গ্যারান্টি আছে। আজিয়া বইস্যন দে, হষ্ট গরি ঘুম ন যাইয়েনে, ইয়ান মণিমুক্তা। আর এইভাবে কিয়ামত পর্যন্ত বইলে রসুল পাক আঁরারে যে নিয়ামত দি গেইয়ে, এগিন কিয়ামত পর্যন্ত শেষ গরিয়েনে, কিয়ামত পর্যন্ত এগিন আঁরা আদায় গইল্লে শেষ গরন সম্ভব? হঅ না, সম্ভব? উনন, আঁই শেষ গরি দির। আল্লাহ আল্লাহর হাবিবরে যেদিনে বানাইয়ে, বানানোর উয়ারে উয়ারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবার আগে আল্লাহ কিছু ন বানায়, শুধু পেয়ারা নবী মুস্তফারেই বানাইয়ে। فقبض قبضة من نوره ثم قال كوني حبيبي محمدا। যে আল্লাহত্তুন দয়া লাইগ্যে, ময়া লাইগ্যে, আল্লাহত্তুন উগ্গা জাতল্লা প্রেম গইত্তো মনে হর, ভালোবাসতো মনে হর, আল্লাহ আল্লাহর হাবিবরে বানাইল এবং পেয়ারা নবী মুস্তফার নাম রাখিল দি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বানাইয়ে।
আর রসুলের চোখ খুলি এনে লামকানর খোদার চাইল, যেতে আল্লাহরে চাই আর রসুল খদে হাই হাই খোদাই নবী বানাইল দি, নবী বের এত সুন্দর করে খোদাই বানাই, জীবের কোনো উদাহরণ নাই, জীবের কোনো মেতাল নাই, জীবের তো সুন্দর খোদার সৃষ্টির ভিতর আর কিছু নেই। জোরে হন সুবহানাল্লাহ। জীবন সুন্দর আর কিছু অবুক হাই শুকর আদায় করি কেন? আর রসুলের টুকুর করি আল্লাহর কুদরতের দরবার দুই রাকাত নামাজের নিয়ত বাঁধি ফেলি। আওয়াজিবে সুবহানাল্লাহর আওয়াজিবে এই এতক্ষণ পর্যন্ত চলতে দে। বুখারী শরীফ, বুখারী শরীফ বেগ কোনো হইতে লাগবো দে, আর বেগ কোনো ছোট বড় আলম ওয়াজ করে দি। এই বুখারী শরীফের লাস্ট নম্বর জিবে হাদিস, জিবে দিয়ে ইমাম বুখারী হাদিস শরীফ শেষ করি। হাদিস ইবে কি হইতারনি? কালিমাতান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ নো কইবেন? ইবে দিনে বুখারী শরীফ শেষ করে দে, ইবে দিনে বুখারী শরীফ কি করে দে শেষ করে কি? তো ইমাম বুখারী আলাইহির রহমা এই হাদিস পাকের ভিতরে লেখে দে, আল্লাহর হাবিবর এই হাদিস পাক বুখারী শরীফের সংকলন করি আনি জাতির বুঝত দে, রসুল পাক দুনিয়াত আইবে সমত হাল্লাতে নোয়াই উম্মতুল্লাহ বড় বড় দুও নিয়ামত রসুল পাক উম্মতুল্লাহ আইনি। আরো জোরে হনা। কালিমাতান তাসনিয়া, কালিমাতান দুও শব্দ নিদে রসুল পাক হাত মুবারকাত গরিনে দুও শব্দ নিদে কালিমাতান খফিফাতান, একেবারে সামান্য হালকা। গো মাসুম বাচ্চারে প্রশিক্ষণ দিলি, তালিম দিলি, শব্দ দুনিবে এই মাসুম বাচ্চাবে টুকুর টুকুর করিনে নিজের জবান দি তেলাওয়াত করিতে পারিব। কিন্তু আর রসুল হদে যদি বা এই সামান্যতম দুও শব্দ আই নবী অনরাল্লাই আননি, কিন্তু তোমারে আই বয়ান করি দেয় সকিলাতানে ফিল মিজান, এগুন অদ অদে মহব্বত লয়, প্রেমর জোয়ার লয়, আল্লাহ রসুল খুশি হতে এইভাবে নিজের দিল কুলি নে শব্দ এগুন তেলাওয়াত করি তেললি কিয়ামতের মাঠত যেদিন মা বাপ ওয়াসা আত্মীয় স্বজন খেসে কারব কেউ একখান সওয়াবরে 70 ভাগ করি না এক ভাগও দিত না, এই মুহূর্তত মাঝে এই শব্দ দুনিবে অনর সওয়াবের পাল্লা তুলে দিয়ে জান্নাতের সার্টিফিকেট অনর দিয়া যাইব।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, উলামায়ে আহলে সুন্নাত।
হাবিবাতানে ইলার রহমান। শুধু তাই না, শব্দ এগুন মহব্বত লই বন্দা অলে ফইল্লি আল্লাহ বন্দা অলরে মহব্বত গরে। এই শব্দ দুনিবারে আল্লাহ বেশি ভালোবাসে, এই শব্দ দুনিবারে আল্লাহ বেশি বেশি মহব্বত গরে, এবং শব্দ এগুন দিল ভরিনে তেলাওয়াত গরিন্নেরও আল্লাহ ভালোবাসে। শব্দ এগুন কি হইতারো না? এই মাহফিলত 2 ঘন্টা বইনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ হদে দুনিবে। এগুন মহব্বত লই দিল ভরিয়েনে মাহফিলরে কি গরিবল্লাই? মাহফিলরে একেবারে ঝুমকই, ঝুমঝুম আওয়াজ, মাহফিলর উগ্গা আওয়াজল্লাই যেত্তে দিল ভরিয়েনে বন্দার কলবত্তুন এই শব্দ এগুন বাইর অয়, আঁর নবী হদে খোদাত্তুন বেশি গম লাই। খোদা এই শব্দ দুনিবারেও মহব্বত গরে, আর এগুন যারার জবানত্তুন বাইর অইয়ে, ইতারারেও খোদায় মহব্বত গরে। কি এখন চলিবো না শেষ গরি দিয়ুম দে? শেষ গরন ফরিবো। অন্য সময় আইলে আলোচনা অইবো ইনশাআল্লাহ। যেহেতু বয়স হম অইল, বয়স হম, হম ধরো না।